আমি নিজেও খাই পোলট্রি মুরগি, খাইতে আমার কোনো প্রকারই লাগে না, নিজ হাতে লালন পালন করি, খাইতে আমার কোনো অনীহা থাকে না। ওরা যে নর্মালি খাদ্যটা, এই খাদ্যটাই ওনারা দেন সবসময়, এবং আমরা ওই ধরনের কোনো খাবার মিশাই না। আমার পেট খারাপ হলো, পেট খারাপের জন্য কি আমি ওষুধ খাই না? তা আমার সমস্যার জন্য, যে কোনো রোগ ব্যাধির জন্য তো সবারই চিকিৎসা আছে, পশু পাখিরও আছে, সেই ক্ষেত্রে ওরাও তাই করে। এখন তো আমার সাত নম্বর চালান, সাত নম্বর চালান কিছুটা হলেও অভিজ্ঞতা হয়েছে। প্রথম চালানে আমার ব্যাপকভাবে সহযোগিতা করছে, ফোন করলে উনি আসছেন, প্লাস আমি ভিডিও দিয়ে দিতাম, ভিডিও দিয়ে পরামর্শ দিত যে হ্যাঁ এইভাবে এইভাবে আপনি ট্রিটমেন্ট নেন। আমি লাভবান হয়েছি তাতে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, ছয় চালান যে গেছে তার মধ্যে একটা চালান আমার হয়তো খুব একটা লাভ হয় নাই বরাবর, বাকি চালানগুলো average perhaps twenty five thousand এরকম হবে। আলহামদুলিল্লাহ আমি লাভবান। মোট তেরো বৎসর বিদেশ ছিলাম আমি, এসে বিয়ে শাদী করি, বিয়ে শাদির পর ব্যবসা বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত, রড সিমেন্ট অ্যান্ড স্যানিটেশন ভালোই ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু ইদানিং ব্যবসা খুব মন্দা, যার জন্যই সাপোর্টিং হিসাবে কাজী ফার্মের সঙ্গে আমি সম্পৃক্ত হই। ওই দোকানদারির ফাঁকে এই কাজটুকু আমার হয়ে যায়। আর সার্বক্ষণিক দেখাশোনার জন্য ফ্যামিলি ফ্যামিলি মেম্বার আছে, ওনারা দেখাশোনা করতে পারে, খুব একটা সমস্যা হয় না আমার আলহামদুলিল্লাহ। নয়শো মুরগি তো এখানে জায়গার সংকুলান আছে, তারপরে আমি চেষ্টা করব পনেরোশো মুরগির একটা শিফট করার জন্য, তেরোশো থেকে পনেরোশো এটা বৃদ্ধি করার পরিকল্পনা আছে, এটা পর্যায়ক্রমে। এখানে যেমন একটা সমস্যা হইলে তাৎক্ষণিক আমরা পরামর্শ পাইতেছি, প্লাস উনি সঙ্গে সঙ্গে আসতেছেন, দেখতেছেন, আমি কাজের সঙ্গেই স্যাটিসফাই।